শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী খুদা তোমার মেঘের বাণী। ও হাজীগঞ্জের মুসলমান, মাইকের আওয়াজ যত দূর যায় শুনে যাবেন কথাগুলি বাপ। এই জুলকারনাইন বাদশা প্রাচীর বানায় দিয়ে চলে আসলেন। কিয়ামত পর্যন্ত এইভাবে খুসাখুসি চলবে, কিন্তু কিয়ামতের পূর্ব সময় ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তামাম দুনিয়াতে কোনো কাফের আর দুনিয়াতে জিন্দা থাকবে না, সারা পৃথিবীতে এরকম চলতে থাকবে। বাজানো তখন ওই ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, ইমাম মেহেদী আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে যাবে, ঈসা আলাইহিস সালাম তখন পৃথিবীতে আসেন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ হবে। ওরা ওই সন্ধ্যা পর্যন্ত শাবল দিয়ে খুঁজতে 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 যখন সন্ধ্যা আসবে তখন ওই বাদশা বলবে, ইয়াজুজ মাজুজের বাদশা, ও ইয়াজুজ মাজুজের দল, তাড়াতাড়ি ফিরে চলে আসো, আগামীকাল ইনশাআল্লাহ আমরা এটা আবার খুঁজবো। যখন ইনশাআল্লাহ বলবে তখন পরের দিন আর ওই প্রাচীর নতুন করে আর হবে না, ওই রকমই থাকবে। তখন তারা ওই প্রাচীর ভেঙ্গে পৃথিবীর মধ্যে এমন ভাবে ছড়ায় যাবে যে কোটি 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 এত পরিমাণ ইয়াজুজ মাজুজ আসবে, সারা পৃথিবীতে তারা ছড়িয়ে যাবে। ভূমধ্য সাগরের মধ্যে কোনো পানি থাকবে না, পানি খাই এমন ভাবে শেষ করে ফেলবে যে ওইখানে মনে হবে কোনো পানি ছিল না, ওটা মরুভূমির মতো হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ। মালিককে সারা পৃথিবীতে তারা তাণ্ডব চালাবে, লক্ষ লক্ষ মানুষ তারা মেরে ফেলবে, শস্য শ্যামল গবাদি পশু সবকিছু খেয়ে সাবার করে ফেলবে। পৃথিবীর ভূমধ্য সাগরের মধ্যে কোনো পানি থাকবে না, এত পরিমাণে তারা খাবে, তাহলে কি পরিমাণে তারা হবে? তখন যুদ্ধের আইন, যুদ্ধের বিধান আল্লাহ রহিত করে দিবেন, জিহাদের বিধান আর তখন থাকবে না। আল্লাহ পাক ঈসা রুহুল্লাহর কাছে আল্লাহ ইলহাম করবেন, ও ঈসা, যুদ্ধের বিধান আমি আল্লাহ পাক মওকুফ করে দিলাম। ঈসা নবী হাত বাড়াবে, আল্লাহ এই জাতির সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নাই, এরা এত পরিমাণে ভূমধ্য সাগরের সব পানি এরা খেয়ে ফেলে দিছে, কি পরিমাণে এরা আসবে এবার চিন্তা করেন। আল্লাহ ভয়াবহ ফিতনা থেকে যেন আমাদেরকে বাঁচায় দেয়, জোরে বলেন আমিন। এই ঈসা আলাইহিস সালাম দোয়া করবে, আল্লাহ এই জাতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও। তখন আল্লাহ পাক ইয়াজুজ মাজুজের ঘাড়ের উপরে এক প্রকারের রোগ দিবে, এক প্রকারের পোকা আল্লাহ সৃষ্টি করবে, যেই পোকাগুলি দেখবেন গরুর নাকের মধ্যে হয়।
এরকম পোকা গরুর নাকের মধ্যে মাঝে মধ্যে এরকম পোকা হয়। ওই পোকাগুলি ঘাড়ের উপরে সৃষ্টি করে দেবেন আল্লাহ। ওই পোকাগুলি সন্ধ্যাবেলা সৃষ্টি হবে, সকালবেলা সব মানুষ এসে দেখবে একবারে সারা পৃথিবী ব্যাপী খালি ইয়াজুজ মাজুজের লাশ পড়ে রয়েছে। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? বাঁচানোর মালিক কে? অ্যাটেনশন, আমার আলোচ্য বিষয় হলো কবর আর হাসর। এই কবর হাসর নিয়ে বলতেছি, ইয়াজুজ মাজুজের হালত কি হবে হাসরের মধ্যে। সারা পৃথিবীতে লাশ আর লাশ, গন্ধে সারা পৃথিবী গন্ধ হয়ে যাবে। ঈসা রুহুল্লাহ আবার হাত বাড়াবে, আল্লাহ এ জাতির দুর্গন্ধে আপনার বান্দাদের কষ্ট হয় আল্লাহ, এমন দুর্গন্ধ আর টিকা যায় না আল্লাহ। আল্লাহ আসমান থেকে একাধারে সাত দিন পর্যন্ত আমার আল্লাহ বৃষ্টি দিতে থাকবে। একাধারে সাত দিন পর্যন্ত বৃষ্টি নামবে, এক সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ হবে না। এত পরিমাণে বৃষ্টি আল্লাহ দিবে, ওই বৃষ্টির পানিতে ইয়াজুজ মাজুজ লাশগুলি আল্লাহ ভাসায় ভাসায় সমুদ্রের মধ্যে নিয়ে আল্লাহ পাক বিলীন করে দিয়ে তামাম পৃথিবী আমার আল্লাহ পরিষ্কার বানাইয়া বান্দাদের জন্য আল্লাহ জায়গা খালি করে দিবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মালিককে সেজদা দিব কাকে? জিকির হবে কার? আল্লাহ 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 ছাড়া উপায় নাই। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ আল্লাহ। বাজান, কিয়ামতের মাঠে মেহেশ্বরের মাঠ কায়েম হয়ে যাবে। কায়েম হয়ে যাওয়ার পরে ইজা সামাউ ফাতারাত, আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, নক্ষত্রগুলি ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলি উদ্দোলিত হয়ে যাবে, কোথায় পালাবে? ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে মানুষ উঠে আল্লাহর দরবারের দিকে দৌড়াইতে থাকবে। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা।
রুহু আর ফেরেশতা যেই দিন আল্লাহর দিকে ধাবিত হবে কিয়ামতের দিন, দুনিয়া পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের মাঠ হবে একদিন তত বড়। আল্লাহ আল্লাহ, সেই দিন আল্লাহ পাক ডাক দিবে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, প্রত্যেক হাজারে একজনকে জান্নাতে দাও, বাকি নয়শো নিরানব্বই জনকে জাহান্নামে দিয়ে দাও। আমার দিকে তাকাও, প্রত্যেক হাজারে একজন জান্নাতি, বাকি নয়শো নিরানব্বই জন জাহান্নামী। আল্লাহ যখন এই ঘোষণা দিবে, কিয়ামতের মাঠে কারো চুল যদি কাঁচা থাকে, সেই চুল সাথে সাথে পাকা পেকে যাবে। আল্লাহ এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে জোয়ান বৃদ্ধ হয়ে যাবে, চুলগুলি একবারে সাদা হয়ে যাবে, চামড়াগুলি একেবারে গুছায় যাবে। চিন্তায় পেরেশানির মধ্যে হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামে চলে যাবে, মাত্র একজন জান্নাতে যাবে। পেরেশান। এ হাদিস যখন নবী বললেন, সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। কোন বা সাহাবী থরথর করে কাঁপতেছিলেন, হায় হায়, উপায় কি, উপায় কি? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে তাহলে আমাদের উপায় কি হবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, চিন্তা করো না, তোমরা চিন্তার কারণ নাই। নয়শো নিরানব্বই জন হবে ইয়াজুজ আর মাজুজ, আর একজন হবে আমার উম্মত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত পবিত্র ঈদে মিলাদুন নবী, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, ঠিক কি না? রূপকাঠি রই নৌকা খানি, রূপকাঠি রই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেড কাফের তারা এ দুনিয়ায়। কথা কন ঠিক কিনা? আরে নয়শো নিরানব্বই জন হবে ইয়াজুজ আর মাজুজ, আর একজন হবে আমার নবীর উম্মত। উম্মত উম্মাত। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত রে, চিন্তা করিও না, ওই একজন তোমরা হবা, ওই একজন তোমরা হবা, ওই একজন তোমরা হবা। এই ইজ্জত তো আর আমাদের গুণে না, এই ইজ্জত আমার নবীর কারণে, নবীর কারণে, নবীর কারণে। কথা বলেন ঠিক না বেঠে? আর নবী নিয়ে যারা ঝগড়া করে ওরাই হলো বোকা। এই নবীর ইজ্জত নিয়ে যারা ঝগড়া করে ওরা বোকা। এই নবীর ইজ্জত যারা ছোট করে দেখে ওরাই বোকা। ওরাই আজাজিলের খালাতো ভাই, ওরা বুঝে না ওদের জ্বালা কি। এমন জ্বালায় পড়বে যে জ্বালা থেকে আর জুড়ানোর কোনো সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? ও নবী ছাড়া উপায় নাই, উপায় নাই। আহা, কত বড় সৌভাগ্য আমাদের, এই নবীর উম্মত আমরা হতে পারছি। কত বড় সৌভাগ্য আমাদের, এই নবীর গোলাম আমরা হতে পেরেছি। কত বড় সৌভাগ্য এই নবীর কালেমা পড়তে পেরেছি। কত বড় সৌভাগ্য, নবী দেখি নাই কিন্তু নবীর সুন্নত আমরা মানতে পেরেছি। কত বড় সৌভাগ্য, আমরা নবী দেখি নাই, নবীর অনুসারী আমরা হতে পেরেছি। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাঠি রই নৌকা খানি, রূপকাঠি রই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। সারা পৃথিবীর চারজন বাচ্চা, একজন নমরুদ, আর একজন জুলকারনাইন, আরেকজন ছিল বখতে নসর, আর একজন বাদশা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজন বাদশার কথা বলতে যেয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছি। সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে একদিন আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন। ওই যে মালাকুল মউতকে মরণ আল্লাহ দেখাইলেন, ফেরেশতারা মরণ দেখার পরে বেহুশ হয়ে গেল। বলতেছিলাম আল্লাযী খলাকাল মাউত, মরণ আল্লাহ সৃষ্টি করলেন। ওই মরণ দেখার পরে ফেরেশতারা অজ্ঞান হয়ে গেল। মালাকুল মউত আজরাইল পর্যন্ত অজ্ঞান হয়ে গেল। আজরাইল অজ্ঞান হয়ে যাওয়ার পরে আবার আল্লাহ হুঁশ ফিরাইলেন। সমস্ত ফেরেশতারা বলতেছে, আল্লাহ তুমি কি ভয়ানক বস্তু সৃষ্টি করেছো। আল্লাহ বলেন, ও আমার সৃষ্টিরা তোমরা শুনে রাখো, কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, এই মরণ থেকে পালানোর কোনো রাস্তা তোমাদের নাই। ও ফেরেশতারা, তোমাদেরকে এই মরণের স্বাদ তোমাদের নেওয়া লাগবে। আজরাইলকে তোমাকে এই মরণের দায়িত্ব দেওয়া হলো। আজরাইল বলেন, আল্লাহ তুমি আমার চাইতে অনেক শক্তিশালী বানাইয়া মরণকে সৃষ্টি করছো, মরণের উপরে সৃষ্টির মধ্যে আর কোনো শক্তিশালী কিছু নাই। আল্লাহ তুমি তার অনেক বড় শক্তি দিয়ে বানাইছো, আমার চাইতেও তার বেশি শক্তি। আল্লাহ আমি কি করে তাকে নিয়ন্ত্রণ করব? আল্লাহ বলেন, ও আজরাইল যাও, আমি আল্লাহ তোমাকে মরণটাকে তোমার নিয়ন্ত্রণাধীন করে দিলাম।
আজকে থেকে তুমি তামাম সৃষ্টির জান কবজ করবে তুমি। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রব, আপনি অনুমতি দিলে আমি তামাম পৃথিবী ঘুরে ঘুরে একটা ঘোষণা দিয়ে আসব। আপনি আমার দায়িত্ব দিয়েছেন, আমি মা চিনব না, সন্তান চিনব না, সন্তানের কোল থেকে মাকে নিয়ে যাব, মায়ের কোল থেকে সন্তানকে আমি কেড়ে নিয়ে আসব। আল্লাহ, আমি একটু ঘোষণা দিয়ে আসতে চাই, সময় দেন। আল্লাহ বললেন, যাও। আজরাইল আসমান জগৎ থেকে নেমে তামাম সৃষ্টি বলে ঘুরার বলে, শুনছো সৃষ্টিবাসী, আল্লাহ আমাকে মরণের দায়িত্ব দিয়েছে, আজ থেকে আমি মালাকুল মাউত, আমার কাছে কোনো বাহানা চলবে না। আমি মা চিনি না, সন্তান চিনি না, আমার মধ্যে কোনো দয়া মায়া নাই। সময় যখন আসবে এক সেকেন্ড তোমাকে আমি দুনিয়ার মধ্যে রাখার সুযোগ হবে না। আল্লাহর আইন বিধান যখন আসবে তোমাকে আর আমি ছাড়ব না। আহা, তামাম সৃষ্টি ভরে আজরাইল আলাইহিস সালাম ঘোষণা দিতে লাগলেন। নতুন ঘোষণা সৃষ্টির মধ্যে প্রচার হয়ে গেল, মরণ, মৃত্যু, মৃত্যু, মরণ, মরণ, মরণ। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি মরণ সৃষ্টি করেছি, আমি মরণ বানাইছি, মরণ। মরণের পরে আমি আল্লাহ পাক হায়াত সৃষ্টি করেছি, হায়াত, মরণের পরে হায়াত, মরণের পরে জীবন, জীবন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মালাকুল মউতকে দায়িত্ব দিলেন, তামাম সৃষ্টি করে মালাকুল মউত ঘোষণা দিয়ে দিল, এই মরণ থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই, কোনো সুযোগ আমাদের নাই, কোনো রাস্তা আমাদের নাই, কোনো সুযোগ আমাদের নাই। হাজীগঞ্জের মুসলমান, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, বেঈমানের মরণটা বড় ভয়াবহ হবে, কিন্তু ইমানদারের মরণটা কেমন হবে? ইমানদারের মরণটা বড় সহজ হবে। বলে সহজ কেমন? ইমানদারের মরণ যখন আসবে, বাজান গাছ জিকির করে কার? কুকুর জিকির করে কার? পশু প্রাণীরা জিকির করে কার? একটা মাসালা মনে রাখবেন, এই গাছ যখন জিকির বন্ধ করে দিবে তখন আল্লাহ তাকে নিয়ে যাবে। যখন এই গাছ জিকির বন্ধ করবে তখন তার মৃত্যু হবে। ওই কুকুর যখন জিকির বন্ধ করে দিবে তখন মৃত্যু হয়ে যাবে। এক সেকেন্ড দুনিয়াতে আর থাকার সুযোগ নাই। একমাত্র মানব এবং জিন জাতিকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, এরা জিকির করবে না, তারপরেও খাবার দেয়।
এরা আল্লাহর আইন মানে না, তারপর আল্লাহ খাবার দেয়। এরা আল্লাহর বিধান মানে না, তারপর আল্লাহ পাক রোগের সেবা ওষুধ দেয়। আল্লাহ পাকে মানব জাতিকে রুখসত দিয়েছে, সুযোগ দিয়েছে, কিন্তু অন্য কোন জাতিকে আল্লাহ সুযোগ দেয় নাই। পাখি যখন জিকির বন্ধ করে দিবে তখন এই পাখির মরণ এসে যাবে। এক সেকেন্ড দুনিয়াতে থাকার আর সুযোগ নাই। ও বাজান, মরণ মরণ বড় কঠিন। যেখানে যার মৃত্যু সেখানে তার যাওয়াই লাগবে। সুলাইমান আলাইহিস সালাম তামাম দুনিয়ার বাদশা, আল্লাহ তাকে একটা রাজত্ব দিয়েছিলেন, বাতাসের উপরে রাজত্ব দিয়েছিলেন, পাখিদের উপরে রাজত্ব দিয়েছিলেন, জিনদের উপরে রাজত্ব দিয়েছিলেন, সৃষ্টির বহু প্রাণীর উপরে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বরের দরবারে একজন যুবক বসে আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই রাজ দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে যাওয়ার পর ওই যুবকের দিকে আজরাইল আলাইহিস সালাম তাকায় রইলেন। আজরাইল আলাইহিস সালাম ডাক দিলেন, ওহে আল্লাহর পয়গম্বর সুলাইমান, ওই লোকটাকে যিনি আমার দিকে এইভাবে তাকায় রইল, বলতেছে ওই লোকটার নাম মালাকুল মউত, যিনি মা থেকে সন্তান জুদা করে, সন্তান থেকে মা জুদা করে, বাবার কোল থেকে সন্তান কেড়ে নেয়, সন্তান থেকে বাবাকে সে কেড়ে নিয়ে নেয়, তার কোনো দয়া মায়া বলে কিছু নাই। ওই যুবক ডাক দে বলো, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার জন্য কেমন কেমন লাগে, তাহলে আপনি আমাকে একটা উপকার করেন। বলে কি উপকার? এই মুহূর্তে আপনি আমাকে হিন্দে ভারতবর্ষে আপনি আমারে পাঠাই দেন। বলে যাও, বাতাসকে হুকুম দিলাম, বাতাস তোমাকে ভারতে নিয়ে রেখে আসবে। যখন বাতাস থেকে ভারতে নিয়ে চলে গেল, ভারতে নিয়ে নামানোর পরে সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করলেন। আজরাইল আলাইহিস সালাম ওই সুলাইমান আলাইহিস সালামের রাজ ধরে আবার আবার আসলেন। আবার আসার পরে আজরাইল ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি ওই যুবকের জান কবজ করে নিয়ে আসছি, যেই যুবককে আপনি বাতাসের মাধ্যমে ভারতে পাঠাইছিলেন। বলে কারণ কি? আপনি এই সঙ্গে ব্যবহার এরকম কেন করলেন? আপনি ওই ছেলেটাকে দেখার পরে এইভাবে তাকাই রইলেন আজরাইল, কারণ কি? আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি খুব চিন্তায় ছিলাম, আমি তার মরণ জান কবজ করব, কিন্তু তার জান কবজের স্থান আমি তার ভাগ্যে দেখলাম, তার জান কবজ হবে ভারতে, কিন্তু সে বসে রয়েছে ফিলিস্তিনে আপনার রাজ দরবারের ভিতরে। এই জন্য আমার কাছে বড় আশ্চর্য লাগতেছিল। আমি চিন্তা করতেছি সে এখন ফিলিস্তিনে ভারতে কেমনে যাবে এই সময়ের ভিতরে। এই জন্য আমি আশ্চর্য হয়ে তার দিকে এক নজরে তাকাইছিলাম, আল্লাহ তুমি আমার কি দেখাইতেছো? সে মারা যাবে ভারতে, কিন্তু বসে রয়েছে সুলাইমানের রাজ দরবারে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহ বলেন মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। ও নবী সুলাইমান, আমি চিন্তায় পড়ে গেলাম, এই লোকটা মারা যাবে ভারতে, কিন্তু বসে রয়েছে আপনার রাজ দরবারে। আমি পেরেশান, কেমনে তার জান কবজ করবো আমি? কিন্তু আপনি যে তাকে বাতাসের মাধ্যমে ভারতে পাঠাবেন এটা আমি জানতাম না, এটা আল্লাহর কুদরতে লেখা ছিল। এই জন্য আপনার তকদিরে যেখানে মরণ আছে আপনি সেখানে আপনাকে যেতেই হবে। ভারত হোক আর আমেরিকা হোক, বিমান হোক আর সমুদ্র হোক, নদী হোক আর নালা হোক, আগুন হোক আর ঘর হোক, খাট হোক আর খাটের নিচ হোক, ওই যেখানেই মরণ আছে সেখানে আপনাকে যেতে হবে, পালানোর মতো কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমার মরণ সৃষ্টি করেছি, তোমার হায়াত আমি আল্লাহ সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমার মরণ আর হায়াত সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। বান্দা, পরীক্ষা করব তোমাকে, কে তোমরা ভালো আমল করো, ভালো কাজ করো, আমি আল্লাহ সেটা দেখব। সেটা দেখার জন্যই তোমাকে দুনিয়াতে পাঠাইছি। ভালো আমল, ভালো আমল, ভালো আমল, ভালো কাজকে করো, আমি আল্লাহ সেটা দেখব। আচ্ছা আপনারা বলেন, কেউ যদি কুত্তার গোশত খাইয়া এসে নামাজে দাঁড়ায়, ভালো কাজ? কষ্ট হইতেছে আপনাদের? ঘুমাইছে? বেশি রাত করবে না, শেষ করে দেব, খুব মনোযোগ দিয়ে। এই যে আমার দিকে তাকান, কেউ যদি কুকুরের গোশত খেয়ে এসে ঢকমতো নামাজে দাঁড়ায়, নামাজ হবে না? কত রাকাতে কত সওয়াব কত? জামাতে যদি এসে নামাজে দাঁড়ায়, মক্কা ঘরে যদি দাঁড়ায়, নবীর মসজিদেও যদি পড়ে, কাজ হবে? কাজ হবে। আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিন। আমার শরীরে গোবর মাইখে যদি আমি নামাজে দাঁড়াই, হবে? আচ্ছা গোবর এটা দেখা যায়, এটা না পাক, কিন্তু ঘুষের টাকা দিয়ে যে পাঞ্জাবি বানায় নামাজ পড়ে, তার নামাজ কি হবে? জোরে কন, আর আস্তে কন কে, জোরে কন।